জি,
আপনার শুরুটা ছিল খুব ইন্টারেস্টিং, আপনি হোটেল বয়ের কাজ করেছেন, সেখান থেকে এখন আপনার একশো কোটি টাকার একটা ইন্ডাস্ট্রি এবং সেখানে প্রায় চোদ্দশো মানুষ কাজ করে। এই যে শুরুটা, এটা সম্পর্কে আমাদেরকে একটু বলুন।
আসলে শুরুটা এমন ছিল বলে আমি যেতে আসছি, এটা আমি সবসময় বলি। একজন এন্টারপ্রেনিয়ার যদি শুরু সব ধাপ না দেখে আসে তাহলে সে আসলে সে বড় মাথা হইতে পারে না। বলি বড় মাথা, ঠিক আছে, মাথা ছোট, বাট এই মাথার ভিতরে যা আমরা নেই ক্যারি করি, এটার জন্য অনেক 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 শিক্ষা লাগে। তো আমার এই ছোট ছোট কাজগুলো আমি যখন এই আমি কলেজ থেকেই আমি এগুলো শুরু করছি, আমি কাঠ বিক্রি করেছি, আমি হোটেলে বয় ছিলাম, আমি কন্ট্রাক্টরের লেবার করেছি, তারপরে আমি চাকরি করছি। তো আসলে ওই করাতেই আমাকে দেখা গেছে আস্তে আস্তে ধাপে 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 আমাকে একজন এন্টারপ্রেনিয়ার তৈরি করছে। তো আমি এটা সব জায়গায় বলি, এখনকার ছেলে মেয়েদের জন্য, এখন ওরা খুব সহজে মানে উদ্যোক্তা হয়ে যেতে চায়, এন্টারপ্রেনিয়ার হয়ে যেতে চায়। এন্টারপ্রেনিয়ার একটা প্রসেস, আপনি যে কোনো এন্টারপ্রেনিয়ার একদিনে হয় না, এটা দীর্ঘমেয়াদী একটা প্রসেস। আপনাকে উঠতে হবে, পড়তে হবে, আপনি পড়লে কেন পড়ছেন এটা জানতে হবে, যাই না আবার এটা নিয়ে আগাইতে হবে।